আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বাজে ভোর ছয়টা। আজ হচ্ছে সাতাশ তারিখ মে মাস, সাতাশ তারিখ দু হাজার চব্বিশ সাল। তো এখন নিম্নচাপ হচ্ছে, ঝড় তুফানের দিন। তো অনেকক্ষণ নিচে বসেছিলাম, মন মানতেছে না। আগে তো বৃষ্টি হলে সব সময় দৌড়ে ছাদে চলে আসতাম, তো বসে থাকতে ভালো লাগতেছিল না। সারাটা রাত তো আমি জেগেছিলাম, তাই যখন আর মন মানতেছিল না তখন উঠে চলে আসলাম। এখন হয়তো সবাই ঘুমায়, আমি জাগ না। এই যে এটা আমাদের রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। এটাতে যে দেখতেছো এই যে কাপড়, এগুলো এগুলো বিছিয়েছে পানি দিয়ে ধরে রাখার জন্য, যাতে রাস্তাটা ভালো থাকে। তো পানি আর দেওয়া লাগলো না, আল্লাহর কুদরতি পানি চলে আসছে। তো এখানে ছাদে এই আসলে কি বলবো, ওয়ার্ড খুঁজে পাই না। তো প্রচন্ড হাওয়া বইছে, আমি ছাতা ধরে আছি, কারণ ছাতা না ধরলে মোবাইলটা ভিজে যাচ্ছে। এমনি তো মোবাইলটা প্রচুর ভিজেছে। তো ভুল করেছি, আমার মোবাইলে একটা কভার ছিল যেটা নিয়ে পানিতে যাওয়া যায়, ওটা না নিয়ে এসে ছাদটা তো এখন পুরো শূন্য, তাই উঠলে ভালো লাগে না, ফাঁকা ফাঁকা লাগে। এই ক্যাকটাস গাছটা একদম ছোট ছিল আজ থেকে কয়েক বছর আগে, এখন এটা বেশ ভালোই বড় হয়েছে এবং এটাতে অনেক সুন্দর ফুল ধরে। ফুলগুলো ধরেছে আরো কিছুদিন আগে, যার কারণে একটু কালারটা কালচে হয়ে গেছে। ফুলগুলোর কালার অনেক সুন্দর হয়, আমার কাছে ভালো লাগে। গাছটা কাটা গাছ, কিন্তু ফুলগুলো হয় চমৎকার, যেটা বলার বাইরে। আমি তো বাতাস ছাতা দিয়ে ঠেকাতে পারছি না। এটা আমার অ্যালোভেরা গাছ, যত্ন করা হয় না এখন, তাই এরকম হয়ে গেছে। আর এই অ্যালোভেরা গাছটার বয়স কিন্তু কম না, কেউ বিশ্বাস করবে কিনা জানি না। আজ থেকে আট দশ বছর আগে লাগাইছিলাম গাছটা, এখনো আমাকে সে ফল দিয়ে যাচ্ছে। আমি এখান থেকে মাঝে মধ্যে অ্যালোভেরা নেই, যেটা খাওয়ার জন্য বা স্কিনে লাগানোর জন্য, অনেক সময় চুলে লাগাই। তো এখন আর এটা নেওয়া হয় না, তাই আর নেই না।
এটা হচ্ছে আমাদের আমড়া গাছ। এটা আগে ছাদে ছিল, ছাদে একটা টপের ভিতরে ছিল। তো পরে এটা আমার বাবা এই আমাদের এই কবরস্থানে লাগিয়ে দিছে। আগে এই কবরস্থানটা প্রচুর ঘাস ছিল, প্রচুর গাছ, কিন্তু এখন কমে গেছে। কলা গাছ, অনেক কলা গাছ ছিল। আমি বাতাস ঠেকায় রাখতে পারতেছি না, ছাতাটা ভেঙে যায় কিনা সন্দেহ, নতুন ছাতা। ছাদে এক সময় করতাম কি, পানি জমিয়ে লাফালাফি করতাম। এই গেল বছর এই ছাদের উপরে অনেক ভিডিও করেছি, কিন্তু অনেক ভিডিও ছাড়া হয়নি, এবং এর ভিতরে অনেক ভিডিও যেগুলো ছাড়া হয়নি সেগুলো আমার কাছে নাই। এটা আমাদের তেজপাতা গাছ, আমাদের তেজপাতা কিনা লাগে না, এখান থেকে আমরা অনেক তেজপাতা পাই। আর ওটা আমাদের সাজনা গাছ, গাছটা সাজনা পাড়ার পরে কেটে দিয়েছি। একটা সময় এই দেয়ালগুলোর ঘেঁষে প্রচুর গাছ ছিল, অনেক গাছ, ফুল গাছ, বিভিন্ন প্রকার ফল গাছ, কমলা গাছ, মালটা গাছ, তারপরে আরো নানান প্রজাতির গাছ ছিল। পুরোটা ছাদ জুড়ে গাছ ছিল। এবং ওই যে কোনাটা দেখতে পাচ্ছ, ওই যে কোনাটা, ওইখানে আমার একটা বিশাল বড় খাঁচা ছিল, যেটাতে আমার অনেক পাখি মুরগি ছিল। আর এই যে একটা ঘর, এটাতে আমার হাঁস থাকতো, আমার রাজহাঁস, দেশি হাঁস, এগুলো পালতাম এটাতে। আগে ছাদটা একটা জীবন্ত ছিল, এখন সে জীবনটা মরে গেছে, তাই আর ছাদটা এখন আগের মতো নাই। আর এটা আমাদের বাড়ির পেছনে একটা খালি জায়গা, যেটা একটা ডোবা ছিল, ডোবাটা ভরে গেছে। এখানে আগে সবুজে ঘেরা ছিল, মানে প্রচুর কচু হইতো। এই কচুগুলো আমার নানি ওই সাইডে লাগাইছিল, একটা একটা থেকে এই পুরো জমিগুলো ভরে গেছে। তো কি বলবো, আর কিছু খুঁজে পাচ্ছি না। ভিডিও করার পর হয়তো কিছুক্ষণ আমি ছাদে থাকবো, বৃষ্টিটা অনুভব করব, বা আবার ভিজতেও পারি, যদিও পিছন দিক দিয়ে ভিজতেছে আমার। এই গাছটা, এই যে দেখছো গাছটা কত বড় হয়েছে, এই গাছটা একটা সময় কেটে ফেলতে চাইছিল, কিন্তু আমি কাটতে দেইনি, আমি গাছটাকে বাঁচিয়ে রাখছি, কাটতে নিষেধ করেছিলাম। বলছিল যে এই গাছটা কি কাজে আসবে, কোনো কাজে আসবে না। আমি বলছিলাম যে অক্সিজেন তো দেবে। গাছটা এখন পাতা নেই, পাতা হলে গাছটা অনেক সুন্দর লাগে। গাছটা আজ অনেক বড়। এক হাতে ছাতা ধরে আছি, এক হাতে মোবাইল। বৃষ্টি আর বাতাস আমাকে নেড়েছে, বৃষ্টি আর বাতাসের কারণে আমি ঠিক থাকতে পারছি না। আমাদের সবেদা গাছ, একসময় আমার মিঠুটা এখানে বসে থাকতো, আর আমার পিকু, I mean cockatiel পাখি, ওর নাম পিকু ছিল, ওকে এখানে বসিয়ে রাখতাম।
একটা সময় ছিল এই বৃষ্টির দিন আসলে খিচুড়ি খেতাম। আমার পাতলা খিচুড়ি অনেক ভালো লাগে, যার জন্য বৃষ্টির দিন আসলেই খিচুড়ি বসাইতাম। আর এমনি তো বৃষ্টির দিন ছাড়াও আমি প্রচুর খিচুড়ি খাই, কারণ খিচুড়ি আমার অনেক ভালো লাগে, অনেক প্রিয় খাবার, আমাকে প্রতিদিন দিলে আমি খেতে পারি। আর বৃষ্টি আসলে তো কথাই নাই, খিচুড়ি গরুর মাংস আমার অনেক প্রিয়। কিন্তু এখন বৃষ্টি আসে বৃষ্টি চলে যায়, খিচুড়ি আর খাওয়া হয় না, কারণ এখন আর সেই ইচ্ছেটা হয় না, আর ভালোও লাগে না, যার জন্য আর খাওয়া হয় না। আসলে জীবনের রংটা কেমন সাদা কালো হয়ে গেছে, একসময় রঙিন ছিল, এখন সাদা কালো হয়ে গেছে। এই এই আর কি। তো বন্ধুরা, এই জায়গাটা কিছুক্ষণ বসে থাকবো। এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জায়গা, এই কর্নারটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে কর্নারটা, এটা আমার অনেক প্রিয় জায়গা, এখানে আমি বসি। আর আগে আমাদের এই বাড়িটাই ছিল সর্বপ্রথম ছাদওয়ালা বাড়ি। তো আগে যখন আমি এখানে দাঁড়াতাম, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচে মানুষের সাথে কথা বলতাম, ভালো লাগতো অনেক, নিজেকে রাজা রাজা মনে হতো। তো এখন চারিপাশে বিল্ডিং, প্রচুর বিল্ডিং হয়েছে। তো এখানটায় আমরাই থাকি, এখানে আর কেউ থাকে না। এখন আমরা দুই ভাই আছি, মা তো নাই, মা দুনিয়া ছেড়ে চলে গেছে, বাবা আরেক বাড়িতে থাকে। তো বন্ধুরা আর কি বলবো, একদিকে ছাতা ধরতে হচ্ছে, একদিকে মোবাইল, মোবাইলটা ভিজে যাচ্ছে। আমি তো পিছন দিয়ে পুরো ভিজতেছি, কারণ ছাতাটা মোবাইলের দিকে সামনের দিকে নিছি। বৃষ্টিতে গোসল করা হয়ে যাচ্ছে এবং দেখতেই পাচ্ছ ছাতাটা প্রচন্ড ভাবে নড়তেছে, আমি ধরে রাখতে পারতেছি না, ভেঙে যাবে প্রায় এমন অবস্থা। ছাতাটা নতুন একটা ছাতা। তো ভালো থাকো, আর কিছু বলার নেই। মোবাইলের ক্যামেরার উপরে পানি পড়ছে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, শুভকামনা রইল এবং শুভ সকাল। আমার সকল ভাই বোনের আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।